নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ডিসেম্বরের 1 তারিখ, এই মুহূর্তের যা পূর্বাভাস, ফেঞ্জাল ঘূর্ণিঝড় কিন্তু আঘাত এনেছে তামিলনাড়ুতে। আস্তে আস্তে সেখানে প্রচণ্ড প্রভাব বিস্তার আরও ভাবে করছে। তবে যেটা আপডেট রয়েছে, আস্তে আস্তে সিস্টেমটি কিন্তু পশ্চিমের পথ ধরে এগোচ্ছে, যার ফলে উত্তর কেরল এবং দক্ষিণ কর্ণাটক হয়ে সিস্টেমটি আবার আরব সাগরে পড়ে প্রথমে কিছুটা আবার শক্তি বৃদ্ধি করতে পারে, তারপর আবার সেটা আস্তে আস্তে ডিসেম্বরের 5 বা 6 তারিখের দিকে শক্তি হারিয়ে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। এবং এই ঘূর্ণিঝড়ের জন্য প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস তো ছিল, তেমনটা হয়েছে। প্রায় 90 থেকে 95 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ের সাক্ষী হয়ে রয়েছে উত্তর তামিলনাড়ু, সঙ্গে পদুচেরি, করাইকল। এখানে প্রচণ্ড বৃষ্টিটা আজকের দিনটাও চলবে, এমনটাই জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হবে, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি অতি ভারী থেকেও বেশি বৃষ্টি কিছু কিছু এলাকায়। এবং সঙ্গে যা আপডেট রয়েছে, আজকে বৃষ্টিটা আরও বাড়তে পারে কেরল এবং কর্ণাটকের দিকে। যত সিস্টেম পশ্চিম দিকে এগোবে তত কিন্তু বৃষ্টি বাড়বে। আর এই মুহূর্তের যে আপডেট রয়েছে, সিস্টেমটি আজকে একটি ঘূর্ণিঝড় থেকে অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত হবার সম্ভাবনা রয়েছে। হয়তোবা এই মুহূর্তে সেটি হয়েও গেছে, অর্থাৎ শক্তি হারিয়ে ফেলবে কিছুটা, যার ফলে বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে আজকে এবং আগামীকাল কিছুটা কমবে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সঙ্গে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, এখানে তো আজকে প্রচণ্ড বৃষ্টিটা হবে, আগামীকাল কিছুটা কমবে। আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, তবে আজকে কিন্তু রেড অ্যালার্ট রয়েছে, অর্থাৎ ভারী অতি ভারী বৃষ্টিটা চলবে। সঙ্গে কেরল, কর্ণাটকের দিকে অরেঞ্জ অ্যালার্ট আজকে এবং আগামীকাল থাকছে, প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই ডিসেম্বর মাসের 3 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে দক্ষিণ ভারতের এই সমস্ত রাজ্যগুলোর দিকে। 4 তারিখ থেকে দক্ষিণ ভারতের এই রাজ্যগুলোর দিকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। এবার সব থেকে বড় কথা, গতকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বৃষ্টি এসেছিল। অনেকে ভাবছেন হয়তো প্রচণ্ড বৃষ্টি হবে। তাদের অনেকের জানার আগ্রহ যে আজকে এবং আগামী 2 দিনে কীরকম আবহাওয়া থাকতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। এটা আপনাদের পরিষ্কার করে জানাচ্ছি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তাদের যেটা আপডেট রয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, তবে বিরাট বৃষ্টি একদমই নয় আজকে। সঙ্গে যেটা অনলাইন মডেল দেখাচ্ছে, এই জেলাগুলো ছাড়াও বাঁকুড়া, পূর্ব বর্ধমান, এখানে কোনো কোনো জায়গায় দু এক পশলা ছিটে ফোঁটা খুবই হালকা বৃষ্টি হতে পারে, যে বৃষ্টি থেকে ক্ষয়ক্ষতির কোনো চাষের ক্ষেত্রে সম্ভাবনা থাকছে না। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যা আপডেট আজকে রয়েছে, তাতে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে হালকা থেকে কোনো কোনো জায়গায় দু এক পশলা একটু হালকা মাঝারি হতে পারে খুবই কম সময়ের জন্য, মূলত হালকা বৃষ্টি। এর সঙ্গে বাঁকুড়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, এছাড়া হুগলি রয়েছে। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে কলকাতার কোনো কোনো জায়গায়, হাওড়ার কোনো কোনো জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আজকের পূর্বাভাস। বৃষ্টির সম্ভাবনা নেই একদম, যেমন ওয়েদার অফিসও বলছেন। পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমানের পশ্চিম দিকের জায়গাগুলো, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে কোনোরূপ বৃষ্টির খবর আজকে এবং আগামী 2 বা 3 দিনে নেই। তবে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলোতে আগামী কয়েকদিনের মধ্যে কুয়াশার সম্ভাবনা আরও বাড়বে। কারণ যেটা দেখতে পাচ্ছি আমরা, ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রচণ্ড ঘন কুয়াশা আরও বাড়তে পারে, কারণ প্রচুর পরিমাণে যে জলীয় বাষ্প থাকবে তার জন্যই এমন পরিস্থিতি হতে পারে। এছাড়া পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মুর্শিদাবাদ এদিকেও হালকা মাঝারি কুয়াশা আসবে আজকে এবং আগামী 2 দিন। তবে আগামী 24 ঘন্টার পর থেকে কুয়াশার পরিমাণ এবং সম্ভাবনা এই জেলাগুলোতেও আরও বাড়বে। এই পর্যন্ত আপডেট। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাতে কোনোরূপ পরিবর্তন হচ্ছে না। আগামী 3 বা 4 ডিসেম্বর পর্যন্ত একই রকম তাপমাত্রা থাকবে, অর্থাৎ ঠান্ডা প্রচণ্ড এসে যাবে এমনও সম্ভাবনা নেই, ঠান্ডা প্রচণ্ড কমে যাবে এমন সম্ভাবনাও নেই। গড়পড়তাভাবে একই রকম থাকবে, পরিবর্তন হলেও সেটা 19 আর 20। সুতরাং দক্ষিণবঙ্গে যে আপডেট রয়েছে তাতে বিরাট কোনো চিন্তার কারণ নেই। আজ থেকে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমবে, আগামীকাল আরও বৃষ্টির সম্ভাবনা কমবে। তবে এটা আপনাদের জানাচ্ছি, ডিসেম্বরের আবার 9 বা 10 তারিখের দিকে বৃষ্টি আসতে পারে দক্ষিণবঙ্গে, সেটা পরবর্তী ক্ষেত্রে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই বিরাট কোনো চিন্তা করবেন না চাষি বন্ধুরা। এই মুহূর্তের আপডেট, আজকে বৃষ্টি হলেও খুব হালকা হালকা হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে মাঝারি থেকে কোথাও কোথাও একটু ঘন কুয়াশা পড়তে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও মাঝারি থেকে একটু মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী 3 বা 4 দিনে কোনোরূপ বৃষ্টির খবর নেই। এর সঙ্গে যে আপডেট রয়েছে, তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না, তাপমাত্রা একই রকম থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতেও। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, আজকে এবং আগামীকাল দক্ষিণ ঝাড়খণ্ডের বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। হালকা ধরনের বৃষ্টির খবরই রয়েছে। জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে, এখানে বৃষ্টির খবর রয়েছে। সঙ্গে তাপমাত্রা অনেকটা নিচের দিকে ছিল, তবে এই মুহূর্তে বিরাট কোনো চেঞ্জ হবে না, যেমন রয়েছে তেমনই থাকবে। এর সঙ্গে অন্যান্য জায়গা যেমন উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে সেরকম কোনো বৃষ্টির আপাতত খবর নেই, কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে যে আপডেট রয়েছে আংশিক মেঘলা আকাশ কোথাও কোথাও থাকতে পারে। এবার আপনাদের জানাবো আরেকটি খবর, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অনেকে ভাবছেন যে এই মেঘলা আকাশটা কবে কমবে। দেখুন, আজকেও মেঘলা আকাশ থাকবে সকাল থেকে একটু বেলা পর্যন্ত, তারপর কখনো কখনো রোদের দেখা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে মিলবে।
তবে যা আপডেট পাওয়া যাচ্ছে, মুর্শিদাবাদ, বীরভূম এদিকে রোদের সম্ভাবনা ভালোই থাকছে, আংশিক মেঘলা আকাশ কখনো কখনো থাকবে। অন্যদিকে যে আপডেট রয়েছে আগামীকাল, আগামীকাল রোদের দেখা আরেকটু বাড়বে, অর্থাৎ মেঘলা আকাশটা একটু একটু করে কমবে। তবে বেলার পর থেকে সব থেকে যেটা বড় কথা রয়েছে, 4 বা 5 ডিসেম্বর তারিখ থেকে রোদ ঝলমলে আকাশ ফিরে আসবে, তবে সকালে কুয়াশাটা সরে যাবার পর। সুতরাং চিন্তার কিছু নেই, আজকের দিনটা একটু মেঘলা আকাশ থাকলেও আগামীকাল থেকে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হবার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণ মিজোরাম, দক্ষিণ ত্রিপুরা, গুমতি জেলা, অর্থাৎ ত্রিপুরার ক্ষেত্রে এই দুটো জেলা, সিপাহীজলা জেলা, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। মণিপুর, নাগাল্যান্ডে হালকা ধরনের বৃষ্টির খবর রয়েছে আজকে। আগামীকাল থেকে সেরকম আর কোনো বৃষ্টির খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে তাপমাত্রা যেমনটা রয়েছে তেমনটাই থাকবে। তাপমাত্রা আর কমবেও না, বাড়বেও না আগামী 3 দিনে। ফলে ঠান্ডা পরিস্থিতির অবস্থা একই রকম থাকবে, বৃষ্টির কোনো খবর নেই, কোথাও কোথাও মাঝারি কুয়াশা পড়তে পারে। দক্ষিণাঞ্চলের মধ্যে রয়েছে খুলনা, খুবই হালকা দু এক জায়গায় আজকে বৃষ্টি হতে পারে। তবে বরিশাল, চট্টগ্রাম, এছাড়া কুমিল্লা অঞ্চল, এখানে প্রধানত হালকা ধরনের বৃষ্টিটা হতে পারে আজকে। তবে বিরাট বৃষ্টি কিন্তু নয়, মূলত হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আজকের দিনটা থাকছে। আগামী কাল থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতেও আর সেইভাবে বৃষ্টির কোনো খবর এখনো পর্যন্ত নেই। দক্ষিণাঞ্চলে কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন পর বা 2 বা 3 দিনের মধ্যে আবার কুয়াশার সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে দক্ষিণাঞ্চলগুলো। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলোর দিকে, সঙ্গে ঢাকা বিভাগের কিছুটা এলাকা জুড়ে ঘন কুয়াশার চাদর থাকতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে এই ডিসেম্বর মাসের মূলত 3 থেকে 6 তারিখের মধ্যে। এই পর্যন্ত একটা বিভিন্ন মডেল থেকে আমরা জানতে পেরেছি। বন্ধুরা, আশা করছি এই আপডেট আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ক্ষেত্রে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.